M S G karmasandhan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। প্রত্যেক সপ্তাহের ন্যায় এই সপ্তাহে উপস্থিত হয়েছে আপনাদের সামনে কর্মসংস্থান পত্রিকা নিয়ে। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যা হোক, কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের কর্মসংস্থান পত্রিকায় কী কী নতুন নতুন চাকরি সমাচার আছে। এখানে প্রথমে দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকারে দশ হাজার ক্লার্ক মাল্টিটাস্কিং স্টাফ পদে রিক্রুটমেন্ট হবে স্টাফ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে। এটা কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল ও মাল্টিটাস্কিং স্টাফ পরীক্ষা। এখানে দেখতে পারেন এমটিএস পরীক্ষার মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে ছ হাজার মাল্টিটাস্কিং স্টাফ ও হাবলদার, তিন হাজার একশো একত্রিশটি ক্লার্ক এবং ডাটা এন্ট্রি অপারেটর। এই হলো ডিটেলস, এখানটা থেকে দেখতে পারেন। চারের পাতায় ডিটেলস আরও আছে, এটাই হচ্ছে ছয়ের পাতায় আরও ডিটেলস আছে, সেখানে গিয়ে আমরা দেখে নেব, কেমন। তারপর বলছে এখানে স্কুল সার্ভিসে যে এসএলএসটি পরীক্ষায় ওবিসিদের জেনারেল হিসাবে দরখাস্ত করতে হবে। এখানে দেখতে পারেন আপনারা। ফর্ম পূরণের আগে আরও কুড়িটি তথ্য জানা জরুরি। এখান থেকে আপনারা যারা ফর্ম ফিল আপ করছেন বারোর পাতায় ডিটেলসটা আরও পাবেন, সেখান থেকে দেখে নেবেন এবং আটের পাতায় ডিটেলস আছে, সেখানে গিয়ে দেখে নেবেন। রেলে ছ হাজার একশো আশিটি টেকনিশিয়ান পদের রিক্রুটমেন্ট। রেলে কোন কোন ক্যাটাগরিতে কটি শূন্য পদের বিস্তারিত তথ্য আছে। এরপর সাতের পাতায় ডিটেলস আমরা কিন্তু আরও দেখে নেব। যা হোক, কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আর কী কী আছে। স্টেট ব্যাংকে পাঁচশো একচল্লিশ পাঁচশো একচল্লিশটি প্রফেশনাল অফিসার, দুইয়ের পাতায় ডিটেলস আছে, সেখানে দেখে নেব। এখানে কি বলেছে, এক চার দু হাজার চব্বিশ হিসাবে একুশ থেকে তেইশ বছরের মধ্যে হতে হবে কিন্তু, কেমন। এছাড়া যেরকম ছাড় থাকে সেরকম তো ছাড় থাকবে, সেটা আমরা পরের পেজে যেখানে আছে সেখানে দুইয়ের পাতায় দেখে নেব। বিমান বাহিনীতে অগ্নিবীর বায়ু আছে, চারের পাতায় ডিটেলস আমরা কিন্তু দেখে নেব। তারপর ডিটেলস এখানে কলকাতার দুশোটি IT কোম্পানিতে উনত্রিশ হাজার একশো একুশ এআই বেসড গ্রাফিক্স ডিজাইনার, শুরুতে বেতন হবে তিরিশ থেকে চল্লিশ হাজার। এখান থেকে আপনার ইন্টারেস্ট থাকলে দেখে নিতে পারেন। তিনশো সাঁইত্রিশটি অ্যাপ্রেন্টিস পদে রিক্রুটমেন্ট রিক্রুটমেন্ট আছে, এখানটায় দেখে নিতে পারেন। আট পাতায় আরও ডিটেলস আমরা দেখতে পাবো, সেখানটায় গিয়ে কিন্তু আপনারা দেখে নিতে পারেন, কেমন। এখান থেকে দেখতে পারেন। আর আটের পাতায় আরও ডিটেলস আছে, সেখানে দেখে নেব। চলে যাবো পরবর্তী পেজে। পরবর্তী পেজে বিভিন্ন কর্মকালী সম্বন্ধে আছে, এখান থেকে আপনারা ইন্টারেস্টেড থাকলে দেখে নিতে পারেন। স্টেট ব্যাংকে পাঁচশো একচল্লিশটি প্রথম পাতার পর প্রথম পাতার পর এখানে ডিটেলস আরও দিয়ে দেওয়া হয়েছে। স্টেট ব্যাংকে প্রফেশনাল অফিসার প্রথম পাতায় এটা ছিল, সেখান থেকে দুইয়ের পাতায় কিন্তু আরও ডিটেলস কিন্তু আরও দিয়ে দেওয়া হয়েছে, কেমন। এখানে দেখে নিতে পারেন স্টেট ব্যাংকে পাঁচশো একচল্লিশটি ভ্যাকান্সি। এখানে কি বলছে, অনলাইনে প্রিলি পরীক্ষা হবে জুলাই আগস্ট মাসে, পূর্ব ভারতে এই সেন্টার এগুলো আছে। এখান থেকে দেখে নিতে পারেন বেতন কত হবে, এখানটায় আছে। মোট শূন্য পদের ডিটেলস বিবরণ দেওয়া আছে। প্রিলি পরীক্ষার অবজেক্টিভ টাইপে এর এক ঘন্টা একশো নম্বরের থাকবে। এখানে সিলেবাস দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। মেন পরীক্ষা অবজেক্টিভ এবং ডেসক্রিপটিভ হবে, এখান থেকে সিলেবাসটা দেখে নিতে পারেন। ডেসক্রিপটিভ পেপারটা এখানটায় আছে, এখান থেকে কিন্তু দেখে নিতে পারেন। মোট শূন্যপদের তিন গুণ প্রার্থীকে কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হবে, এখান থেকে দেখে নিতে পারেন। ইন্টারভিউ হবে অক্টোবর নভেম্বর মাসে। এ হলো ডিটেলস। দরখাস্ত করতে হবে চোদ্দোই জুলাই পর্যন্ত করা যাবে। এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটগুলোতে কিন্তু আপনারা করতে পারবেন। তারপর চলে যায় পরবর্তী কী আছে এখানে দেখুন। এখানে আপনার অনলাইনে দরখাস্ত করার আগে করার আগে প্রথমে পরীক্ষা ফিস বাবদ সাতশো পঞ্চাশ টাকা, তপশিলি এবং প্রতিবন্ধীদের কিন্তু কোনো ফিস লাগবে না। এ হলো ডিটেলস। তারপর চলে যাবো পরবর্তী পেজে। পরবর্তী পেজে কী আছে এখান থেকে দেখে নিতে পারেন, আপনাদের প্রয়োজন অনুসারে এগুলো একটু কাইন্ডলি পজ করে করে দেখে নেবেন। তারপরে বলছে আইটিআই তে আট প্রফেশনাল ট্রেনিং, বিমান বাহিনীতে অগ্নিবীর বায়ু, প্রথম পাতার পর এখানে ডিটেলস আছে, এখান থেকে দেখে নিতে পারেন। সব ক্ষেত্রে জন্ম তারিখ কত হতে হবে, দু সাত দু হাজার পাঁচ থেকে দুই এক দু হাজার নয়ের মধ্যে কিন্তু হতে হবে, এটা ডিটেলস বলছে। তারপরে এখানে কোয়ালিফিকেশান সম্বন্ধে আছে, এখান থেকে কাইন্ডলি একটু পজ পজ করে করে দেখে নেবেন। সায়েন্স ছাড়া অন্য শাখার প্রার্থীদের জন্য এটা ডিটেলস আছে, এখান থেকে দেখে নেবেন। এই হলো ডিটেলস, এখানটায় দেখে নিন, সমস্ত ডিটেলস আছে। মাইনে প্রথম বছর কত, দ্বিতীয় বছর কত, এখানে ডিটেলস আছে। এছাড়া পঁচিশ পার্সেন্ট আর পঁচাত্তর পার্সেন্ট বিষয়টি আছে, এখান থেকে দেখে নিতে পারেন। সমস্ত ডিটেলসটা এখানে কিন্তু বর্ণিত আছে, এখান থেকে দেখে নিতে পারেন। তারপরে এখানটায় কী আছে, নন সায়েন্সের প্রার্থীদের বেলায় পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে পরীক্ষা কী কী হবে এটা দেখে নিন। আর প্রার্থী বাছাইয়ের অনলাইন পরীক্ষা হবে পঁচিশ সেপ্টেম্বর, এখান থেকে এই পরীক্ষা হবে অবজেক্টিভ টাইপ কোশ্চেন হবে, কী কী সিলেবাস আছে এখান থেকে দেখে নিন। প্রতিটি পেপারে কোয়ালিফাইং মার্কস থাকবে, এখান থেকে দেখে নিতে পারেন। তারপর দৌড়াতে হবে কত কত আছে ডিটেলস এখান থেকে কিন্তু দেখে নেবেন। তারপরে এখানে সব পরীক্ষার নাম্বার দেখে সর্বভারতীয় ভিত্তিতে প্রার্থীদের চূড়ান্ত লিস্ট করা হবে। এই যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের তালিকা আপনারা পেয়ে যাবেন। অনলাইনে ফর্ম ফিল আপ করা যাবে ওই ওয়েবসাইটে পয়লা এগারোই জুলাই থেকে একত্রিশে জুলাই পর্যন্ত। কেমন, এ হলো ডিটেলস, এখান থেকে দেখে নিন, একটু পজ করে করে আর বাদ বাকিটা দেখে নেবেন। তারপর চলো পরবর্তী পেজে। পরবর্তী পেজে কী আছে আপনাদের প্রয়োজন অনুসারে একটু দেখে নেবেন। চলে যাবো তার পরবর্তী পেজে। তার পরবর্তী পেজেও আপনারা দেখে নিতে পারেন। প্রথম পাতার পর ছ হাজার মাল্টিটাস্কিং টাস্কিং স্টাফ পদের রিক্রুটমেন্টের ডিটেলস আরও দিয়ে দেওয়া হয়েছে। বয়স হতে হবে মাল্টিটাস্কিং স্টাফ পদের ক্ষেত্রে এক আট দু হাজার পঁচিশ হিসেবে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ এটা। আর হাওলদার পদের জন্য এক আট দু হাজার পঁচিশ হিসাবে আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে কিন্তু হতে হবে। এ হলো ডিটেলস, এখান থেকে দেখে নিন। পরীক্ষা সেন্টার দেওয়া হয়েছে এখানটায়, এখানটায় ডিটেলস পরীক্ষা সেন্টার দেওয়া হয়েছে, কেমন। তারপর হচ্ছে এখানটা পরীক্ষার সিলেবাস দেওয়া আছে, পরীক্ষার সিলেবাস এখান থেকে একটু দেখে নেবেন। অনলাইন পরীক্ষা একাধিক প্রার্থী একই নম্বর পেয়ে থাকলে সেক্ষেত্রে কীভাবে করবে সেটা একটু দেখে নেবেন। এই হচ্ছে অনলাইনে ফর্ম ফিল আপ করার ওয়েবসাইট, চব্বিশে জুলাইয়ের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে। এই হলো সমস্ত ডিটেলস। উনত্রিশ থেকে একত্রিশে জুলাই রাত এগারোটার মধ্যে ভুল হয়ে থাকলে কারেকশান করতে পারবেন। এই হলো ডিটেলস। একশো টাকা ফিস বাবদ লাগবে, কাদের লাগবে না তপশিলি প্রতিবন্ধী এবং প্রাক্তন কর্মী, প্রাক্তন সমরকর্মী এবং মহিলাদের কিন্তু কোনো ফিস লাগবে না। তারপর চলে যাবো পরবর্তী পেজে। পরবর্তী পেজে তেমন কিছু নেই। হ্যাঁ, দেখতে পারেন স্কুল সার্ভিস সেকেন্ডারি এখানে তেমন কিছু নেই, এখান থেকে দেখে নিতে পারেন। রেলে ছ হাজার একশো আশি টেকনিশিয়ান পদে রিক্রুটমেন্ট, এখানটা প্রথম পাতার পরে এখানে ডিটেলস আরও দিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেকটি জোন এবং ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি ডিটেলস আছে, এখান থেকে দেখে নিতে পারেন সমস্ত ডিটেলসটা। এখান থেকে কিন্তু কাইন্ডলি সমস্ত ডিটেলসটা একটু পজ করে করে দেখে নেবেন। তারপর দশের পাতায় আরও ডিটেলস আছে, সেখানে গিয়ে আমরা কিন্তু আরও দেখে নেব দশের পাতায়। তারপরে এই পেজে কর্মজিজ্ঞাসা আছে, এখান থেকে আপনারা কর্মজিজ্ঞাসা থাকলে দেখে নিতে পারেন। এবং রাজ্য কেন্দ্র সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন সেই সম্বন্ধে ওয়েবসাইট, শেষ তারিখ, শূন্য পদ এবং যোগ্যতা পদ বিষয়ে আলোচিত আছে, এখান থেকে দেখে নিতে পারেন। আর এসএসসির ফর্ম পূরণের আগে জরুরি তথ্য পয়লা প্রথম পাতার পর এখানে আরও ডিটেলস আছে, এখান থেকে দেখে নিতে পারেন। ডিটেলস এখান থেকে কিন্তু কুড়িটা তথ্য দেওয়া আছে, এখান থেকে একটু দেখে নেবেন, পজ করে করে একটু কাইন্ডলি দেখে নেবেন। তারপর বলছে প্রথম পাতার পর নিউক্লিয়ার পাওয়ারে তিনশো সাঁইত্রিশটি অ্যাপ্রেন্টিস পদের রিক্রুটমেন্ট, এখান থেকে অ্যাপ্রেন্টিসগুলো দেখে নিতে পারেন। ভ্যাকান্সি ডিটেলস, শিক্ষাগত যোগ্যতা সমস্ত ডিটেলস আছে। গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে এটা দেখে নেবেন, এখানটায় সমস্ত ডিটেলস আছে, এখান থেকে সমস্ত কিছু পেয়ে যাবেন। দরখাস্ত করতে হবে একুশে জুলাইয়ের মধ্যে, এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। আর দরখাস্ত পৌঁছাতে হবে একুশে জুলাইয়ের মধ্যে, এই যে ঠিকানা এই ঠিকানায় কিন্তু পৌঁছে যেতে হবে। তারপর চলে যাই পরবর্তী পেজে। পরবর্তী পেজে কোশ্চেন অ্যান্সার আছে, আপনার এখানে নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করতে পারেন কিংবা পজ করে করে দেখে নিতে পারেন। তারপর প্রথম পাতা, তারপর সাতের পাতার পর রেলে ছ হাজার একশো আশি যে টেকনিশিয়ান পদের রিক্রুটমেন্ট তার ডিটেলস আছে, এখান থেকে কাইন্ডলি একটু সমস্ত জোন অনুযায়ী সমস্ত ভ্যাকান্সির ডিটেলস একটু দেখে নেবেন, সমস্ত জোন অনুযায়ী দেখে নেবেন। আর এই পাশে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটগুলো এই পাশ থেকে দেখে নেবেন, কেমন? এই পাশে ওয়েবসাইট আছে, ওয়েবসাইট দেখে নেবেন। আর এখানে সিলেবাস আছে, সমস্ত সিলেবাসগুলো এখান থেকে কিন্তু দেখে নেবেন, এখান থেকে কিন্তু সিলেবাসটা একটু কাইন্ডলি দেখে নেবেন, কেমন? তারপর চলে যাই পরবর্তী পেজে। পরবর্তী পেজে বিভিন্ন কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে, এখান থেকে নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন। তার পরবর্তী পেজেও কোশ্চেন দেখতে পারেন উনত্রিশ হাজার একশো একুশ এআই বেসড যে রিক্রুটমেন্ট আছে সেই রিক্রুটমেন্টের ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে, পজ করে করে দেখে নিতে পারেন। ডাব্লিউবিএসএলএসটির পরীক্ষায় প্রথম পাতার পর এখানে আরও ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, এটা কাইন্ডলি একটু পজ করে করে দেখে নেবেন। এই হলো আজকের কর্মসংস্থান পত্রিকা। এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।